Hello my lovely family, good morning. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও প্রচণ্ড আনন্দে আছি, কারণ পিসি শাশুড়ির বাড়িতে ঘুরতে এসেছি যে দুদিন ধরে এখানেই আছি, ভীষণ মজা করছি আর ননদ দেওরদের সাথে অনেক জায়গা ঘুরে বেড়াচ্ছি। আজকেও বার হয়ে পড়েছি একটা নতুন সুন্দর জায়গা দেখার উদ্দেশ্যে। তো দেওর ননদ সবাই বলছে, বৌদি তোমাকে একটা নতুন সুন্দর জায়গা ঘুরতে নিয়ে যাব, জায়গাটা ভীষণ সুন্দর। ওদের কাছ থেকে তো অনেক শুনেছি জায়গাটার কথা, সেখানে নাকি একটা সুন্দর মন্দির আছে। তো চলো আজকে নিজের চোখে দেখেই আসি সেই জায়গাটা। আজকে আমার ফার্স্ট এখানে আসা হলো, আর চলো তোমাদের সাথেও জায়গাটা শেয়ার করব।
এই দেখো নীল এসে একটা আম পেয়েছে।
এত কিছুর মধ্যে তোমাদের তো বলাই হলো না আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, হুগলি জেলাতে রয়েছে। কিন্তু যে যেদিক থেকেই আসো মোটামুটি ব্যান্ডেল স্টেশনে নামবে, তারপর ওখানে টোটো আছে, আর সমস্ত টোটোওয়ালারাই চেনে। লাহিড়ী বাবার আশ্রম বললেই এইখানে সোজা নিয়ে চলে আসবে। আর যারা যারা হাইওয়ে দিয়ে আসতে চাও গাড়ি করে, তারা তো একদম কল্যাণী ব্রিজ ক্রস করে একটু জিজ্ঞাসা করতে করতে চলে আসবে লাহিড়ী বাবার আশ্রম। আর এখানে অনেক আমবাগান আছে, অনেক ফাঁকা জায়গা, পার্কিং এর কোনো সমস্যা নেই, খুবই শান্তশিষ্ট পরিবেশ, এত সুন্দর জায়গা, সবাই রিল আর পিক তুলতে ব্যস্ত হয়ে পড়েছে।
তো এই দেখো চলে এসেছি, আর পুরো একটা আম বাগানের ভেতরেই একদম আশ্রমটা, অনেকটা ভেতর সাইডে। তো ওই যে সামনে এখানে গেট দেখা যাচ্ছে, চলো এবার গিয়ে দেখি আশ্রমটা কেমন।
তো এবার গুটি গুটি পায়ে ভাবতে ভাবতে চলেছি আশ্রমের দিকে, যে এত ভেতরে আশ্রম। ননদ আর দেওর তো বলছে আশ্রমটা ভীষণই সুন্দর, কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারছে না যে আশ্রমটা আদৌ কেমন। তো ফাইনালি এই যে এন্ট্রান্স, এখান থেকে চলো ভেতরে যাওয়া যাক। এটাই হচ্ছে মূল দরজা, গেট বল যাই বলো। তো এখান থেকে এন্ট্রি নিতে হবে। আর এই দেখো আমরা ভেতরে চলে এসেছি। এখানে বেশ অনেক ফাঁকা জায়গা, সুন্দর করে সাজানো রয়েছে। আর চলো বেশি কথা না বলে তোমাদের সাথে পুরো লোকেশনটা সুন্দর করে শেয়ার করি, কারণ ভেতরটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর করে গোছানো, খুব সুন্দর লাগছে। এত মানে সবুজ আর সবুজ, যেদিকে তাকাচ্ছি এত গাছপালা, চারিদিকটা সবুজে সবুজ। বাহ, চিড়িয়াখানার মতন কতগুলো হাঁস, রাজহাঁস রয়েছে। বাচ্চারা এগুলো দেখে ভীষণ আনন্দ পাচ্ছে। দেখো কত গোলাপ ফুল গাছ, এত সুন্দর করে সব সাজিয়ে গুজিয়ে রেখেছে। এই যে বাগান পরিচর্যার জন্য অনেক লোক রাখা রয়েছে, যারা এই বাগান গাছ গাছড়া সবকিছুই সুযত্নে লালন পালন করে থাকে।
হ্যাঁ, কি দারুণ সুন্দর।
চলো, এটা তো মা দুর্গার।
তো এখানে রয়েছে মা দুর্গার প্রথমেই একটা মন্দির। আর এখানে না এরা কলার মোচা কেটে কিছু কি যেন একটা বানাচ্ছে, মনে হচ্ছে কোনো পূজার সামগ্রী কিছু তৈরি করছে।
পরে তুলো এসে, এখন বন্ধ হয়ে গেছে অনেক সময়।
হ্যাঁ ব্যাগের মধ্যে এখানে
নাম্বারটা দিয়েছি তো, নাম্বারটা রাখবেন।
মোবাইলে তুলে মোবাইলে তুলে রাখি, যদি হারিয়ে যায়।
না না, মোবাইল নিয়ে যাচ্ছে না, ওই নাম্বারটা দিতে হবে।
না, নাম্বারটা বলছি হারিয়ে যদি যায় মোবাইলে।
হারিয়ে যাবে, আমরা টাকা
তো ওখানে জুতো খুলে রাখা হলো, এরপর সবাই এখানে খালি পায়ে আশ্রম দর্শন করবে। আর এখানে কয়েকটা দোলনা করা হয়েছে বাচ্চাদের জন্য। আর জায়গাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, এখনো পর্যন্ত যতটা দেখেছি খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এত গাছ চারিদিকে দেখো, যারা আশ্রমী তাদের জন্য মনে হয় মানে থাকার ব্যবস্থা ওখানে হচ্ছে তাদের ঘর বাড়ি আর কি, আশ্রমের যারা থাকে। তো চলো আস্তে আস্তে করে ভেতরের দিকে যাচ্ছি, আর মনটা সত্যি ভীষণ ভালো লাগছে দেখতে। এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম টিপটপ করে সাজানো যাকে বলে, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। তো ওই যে পেছন সাইড থেকে হাঁটতে হাঁটতে এই দিক থেকে সোজা সুন্দর রাস্তা রয়েছে, দেখো কি সুন্দর না রেলিং দিয়ে রাস্তাগুলোকে এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, ভীষণ সুন্দর। আর এদিকটা এসে তো দেখলাম এই দেখো সেই যে মহাভারতের অর্জুন আর কৃষ্ণের রথ, উফ অপূর্ব লাগছে দেখতে, কি দারুণ করে বানানো হয়েছে যে রথটা, কি নিপুণ রাজমিস্ত্রির হাতের কাজ, অসাধারণ অসাধারণ। আর ওই যে সামনেই দেখা যাচ্ছে মন্দির, এত সুন্দর মন্দিরটা, আমার চোখ তো পুরো যাকে বলে ছানা পড়া হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা এবার ভেতর সাইডে প্রবেশ করা যাক। সত্যি বলছি ননদ আর দেওররা যত সুন্দর বলছিল, মানে এসে নিজের চোখে যা দেখছি অসাধারণ লাগছে। ওদের কথা শুনেছি কিন্তু এত সুন্দর হবে কল্পনা করতে পারিনি, অসাধারণ সুন্দর। জানি না তোমরা ফটোতে বা ভিডিওতে কতটা বুঝতে পারছো, যদি সম্ভব হয় একবার এসো ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। আর সকাল সকাল এসো, এখানে কুপন কেটে ভোগের ব্যবস্থা আছে, একটা সুন্দর দিন কাটাতে পারবে এই আশ্রমটাতে।
আর এর ভিতরে অ্যালাউ নেই ক্যামেরা, আপাতত এখন বন্ধ করে দিচ্ছি। চলো।
এই মন্দিরের কিছু নিয়ম আছে, এই যে এতদূর পর্যন্তই ক্যামেরা অন করতে পারবে, এরপরে আর ক্যামেরা অ্যালাউই নেই। ক্যামেরা একদম বন্ধ করে ব্যাগে রাখতে হবে, মাথায় কাপড় দিতে হবে, তারপরেই মন্দিরে তুমি প্রবেশ করতে পারবে। আর ওই যে মন্দির, আর এখানে রয়েছে চারিদিকে জলে ঘেরা, আর এখানে একটা ছোট্ট সুন্দর ব্রিজ করা রয়েছে। আর এখানে দেখো পা ধুয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা রয়েছে, এখানে জল আছে। হ্যাঁ, এই জলটা কিন্তু চলমান জল, জলটা দাঁড়াচ্ছে না, পা ধুয়ে যাও আর জলটা নোংরা হবে না আর কি, জলটা হচ্ছে চলমান তো। তারপরে এই যে নীল কার্পেট দিয়ে সোজা মন্দিরের ভিতরে প্রবেশ করব। চলো আপাতত ক্যামেরাটা অফ করছি, মন্দিরটা ঘুরে আসি। দুঃখের বিষয় তোমাদের আর ভেতর সাইডটা দেখাতে পারছি না, কিন্তু যদি সম্ভব হয় অবশ্যই একবার লাহিড়ী বাবার মন্দিরে এসো ব্যান্ডেলে, ভীষণ ভালো লাগবে নিজের চোখে মন্দিরটা পরিদর্শন করতে। তো ভেতর সাইডে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। আমরা মন্দির পরিদর্শন করে বেরিয়ে এসেছি, তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। তো মূল মন্দিরটা মাঝখানে, আর দু সাইডে রয়েছে ছোট ছোট আরো দুটো মন্দির। সেখানে অবশ্য ক্যামেরাটা অ্যালাউ আছে, সেখানে তোমাদের ভিডিও করে আমি দেখাবো। আর এই দেখো মন্দিরটা চারিদিকে এরকম সুন্দর করে জল, পুরো জলাশয় করা রয়েছে, ফোয়ারা করা রয়েছে। আর এখানে বিশাল বড় একটা ঘন্টা রয়েছে। মন্দিরে এসে ঘন্টা না বাজালে হয়? তো মন্দিরের এই সাইডে রয়েছে আরতি করে ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জন্য স্ট্যান্ড করা রয়েছে, যেখানে সেখানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে দেওয়া যাবে না, সুন্দর ব্যবস্থা করা রয়েছে। তো আপাতত এই মন্দির থেকে নেমে এসে আর এখান থেকে দেখো এই যে লোকেশনটা পুরোপুরি ভীষণ সুন্দর লাগছে। আর এখানে বেদির মধ্যে কিছুর ব্যবস্থা করা হচ্ছে, চলো দেখি কি হচ্ছে।
মাসিমা এখানে এখন আরতি হবে? বসে হরিদ্বারের মতন আর কি, বেদির উপরে দাঁড়িয়ে ওইটা করছে। চারজন দাঁড়িয়ে।
তো এবার মন্দির বন্ধ হয়ে যাবে, আর তার আগে এরকম সুন্দরভাবে এখন আরতি চলছে। চারজন চারটে বেদির ওপর দাঁড়িয়েছে, সমান তালে তাল মিলিয়ে এখন আরতি চলছে। ভীষণ সুন্দর লাগছিল এই আরতিটা দেখতে। আর এই আরতিটা চলছিল অনেকটা সময় ধরে। তো পুরো আরতিটা শেষ করে তারপরে আমরা বাইরে বেরিয়ে আসলাম। এখানে রয়েছে দোকান, জল খাবার যে যা ইচ্ছে কিনে খেতে পারো। এখানে সুন্দর করে বসার জন্য চেয়ার করা রয়েছে। আর এত গাছ উপরে ছায়া দিচ্ছে, খুব সুন্দর ঠান্ডা একটা পরিবেশ। এখানে বসে আরাম করে কিছু স্ন্যাক্স কিনে খেতে পারো, সময় কাটাতে পারো, রেস্ট করে নিতে পারো।
হুম, thank you. এটা যে জল হচ্ছে জীবন, জীবন দিল।
তো এত সুন্দর একটা আশ্রম দেখতে দেখতে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না। ফাইনালি আমরা বাইরের দিকে চলে আসলাম। আর যেখান থেকে প্রবেশ করেছিলাম এটা সেই মেন গেট। বাইরে রয়েছে অনেক রকমের খাবার জিনিসের দোকান, আর এখানেই টোটো পাওয়া যাবে। এখান থেকে সোজা টোটোতে বসে ব্যান্ডেল স্টেশন চলে যাওয়া যাবে। আজকের ব্লগটা তবে এখানেই শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করো, পাশে থেকো। Thank you for watching me. Bye bye. দেখা হচ্ছে খুব শিগগিরই।